রাত তখন 11টা। আমি আর আমার ভাই চলে গিয়েছিলাম আমাদের জীবননগর বাসস্ট্যান্ড চত্বরে। বাসস্ট্যান্ড চত্বরে তৈরি হওয়া নতুন ইসলামিক ভাস্কর্যটির রাতের সৌন্দর্য দেখতে। সুন্দর এই ভাস্কর্যটি আমাদের জীবননগরের রূপই যেন বদলে দিয়েছে। পূর্বে এই জায়গাটিতে ছিল একটি বাঘের ভাস্কর্য এবং আমাদের জীবননগরের এই চত্বরটি বাঘ চত্বর নামেই অধিক পরিচিত ছিল। এরপর এক অ্যাক্সিডেন্টে সেই বাঘটি ভেঙে যায়। কথায় আছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমাদের জীবননগরের ক্ষেত্রেও ঠিক তাই হলো। পুরাতন ভাস্কর্যটি যদি ভেঙে না যেত তাহলে আমাদের জীবননগর বাসস্ট্যান্ড চত্বরে এত সুন্দর ভাস্কর্যটি হয়তো তৈরি হতো না। আমরা অনেক রাত করে গিয়েছিলাম যাতে চারিদিকটা ফাঁকা থাকে। আমাদের জীবননগর চুয়াডাঙ্গা জেলার একটি উপজেলা শহর এবং এটি অনেক গুরুত্বপূর্ণ একটি শহর। জীবননগর বাসস্ট্যান্ড চত্বরের এই জায়গাটি থেকে চারটি রাস্তা চলে গেছে চারদিকে।
হ্যাঁ ভাই, পাটটা মোচন করতে আসলাম।
আজ আপনাদেরকে চারদিকের রাস্তা ঘুরিয়ে দেখাবো এবং ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব কোন রাস্তা থেকে ভাস্কর্যটি কেমন দেখতে লাগে।
ওই পাট কেটে নিলাম। হ্যাঁ, ওই মানে সোজাই নেবো।
বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta.
তুই তুই দাঁড়াবি? তুই যা, সামনে যা, মানে একটা কিছু
চলুন তাহলে সব দিক থেকে ঘুরে দেখি আমাদের জীবননগরের নতুন ইসলামিক ভাস্কর্যটি।
তাহলে অফ করে দিলাম।
ভাস্কর্যটি যখন থেকে তৈরি হচ্ছিল তখন থেকেই আমি একের পর এক ভাস্কর্যটির ভিডিও চিত্র ধারণ করেছিলাম এবং সেগুলো সবই আমার কাছে জমা ছিল। এটাই হচ্ছে ফাইনাল লুক। আর রাতের দৃশ্য কেমন লাগে চলুন এবার ঘুরিয়ে দেখাই। এই মুহূর্তে আমরা যাচ্ছি চুয়াডাঙ্গা রোড থেকে দত্তনগর রোডের দিকে। দত্তনগর রোডের দিকে যেতে আমাদের ভাস্কর্যটি দেখতে ঠিক এরকম লাগবে। আমরা কিছুটা পথ যাব এবং তারপর আবারও ফিরব। এ পর্যায়ে আমরা যাচ্ছি দত্তনগর রোড থেকে চুয়াডাঙ্গার দিকে। এদিক থেকেও ভাস্কর্যটি দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। চুয়াডাঙ্গা থেকে দত্তনগর রোডে বা দত্তনগর থেকে চুয়াডাঙ্গা রোডের দিকে যাওয়ার সময় মোহাম্মদ লেখাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার আমরা আছি চ্যাংখালি রোডে। চ্যাংখালি রোড থেকে আমরা যাচ্ছি যশোর রোডের দিকে। এদিকটাতে যেতে আল্লাহু লেখাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবার আমরা চলে যাব যশোর রোডে। যশোর রোডের দিকে বেশ কিছুটা দূর যেয়ে আমরা দেখব দূর থেকে আমাদের সুন্দর এই ভাস্কর্যটি দেখতে ঠিক কেমন লাগে। আমরা বেশ কিছুটা দূরে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের জীবননগরের আশেপাশের প্রবাসী যেসব ভাইয়েরা আছেন, যারা সরাসরি এখনও ভাস্কর্যটি দেখেননি, আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। এ পর্যায়ে আমরা যশোর রোড থেকে চলে যাচ্ছি আবারও আমাদের চ্যাংখালি রোডের দিকে। সত্যি কথা বলতে এই ভাস্কর্যটি আসলেই আমাদের জীবননগরকে একটি নতুন রূপ দিয়েছে। অনেকে আসছে এই সুন্দর ভাস্কর্যটি দেখতে। আমরা রাতে যখন দেখতে গিয়েছিলাম তখনও অনেকে এসেছিল ভাস্কর্যটি দেখতে। শুধু আমরা নয়, আমাদের সাথে আরও অনেকেই কিন্তু ভিডিও নিচ্ছিল। ভাস্কর্যতে এত বেশি আলো ছিল যে সেই আলোতে আমাদেরকে আর দেখাই যাচ্ছিল না। তারপরও স্মৃতি রাখার জন্য দুই ভাই বোনও একটু ক্যামেরাবন্দি হলাম। এরপর আমরা নিলাম ফাইনাল শটটি। দেখে মনে হচ্ছে না আল্লাহু এবং মোহাম্মদ লেখা একটি শোপিস খুব সুন্দরভাবে ঘুরছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে এই শটটা নিয়েছিলাম। দিনে এবং রাতে যদিও ভাস্কর্যটিকে দুরকম দেখতে লাগছিল, তবে রাতের সৌন্দর্যটা ছিল এক কথায় অসাধারণ। যে কেউ এই ভাস্কর্যটি দেখলে 2 মিনিট দাঁড়িয়ে দেখবে, এতটাই সুন্দর লাগছে আমাদের জীবননগরের নতুন ইসলামিক এই ভাস্কর্যটি। যাই হোক, এবার আমাদের ফেরার পালা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলা শহরে তৈরি হওয়া নতুন ইসলামিক ভাস্কর্যটি। চ্যাংখালি রোড হয়ে এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের আপন ঠিকানায়। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।